আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটি দোলকের দোলনকাল 2 সেকেন্ডের বেশি, বলছে 2 সেকেন্ডের বেশি, কত সেটা বলে নাই, ফলে দৈনিক 20 সেকেন্ড ধীরে চলে। এর দৈর্ঘ্য কত পরিবর্তন করলে ঠিক 2 সেকেন্ড দোলনকালে দুলবে? তাহলে আমরা বলতে পারি প্রথম সেকেন্ড মানে প্রথম ক্ষেত্রে আমাদের একটা দোলনকাল আছে যেটা 2 সেকেন্ড থেকে বেশি, একটা তথ্য দিয়ে দিছে, এটা দিয়ে আমরা দোলনকাল বের করব। আর দ্বিতীয় ক্ষেত্রে দোলনকাল হলো 2 সেকেন্ড। এক্ষেত্রে আমাদের দৈর্ঘ্যের পরিবর্তন কত করতে হবে সেটা আমাদের বের করতে বলছে। আচ্ছা লিখি, দেখব প্রথম ক্ষেত্রে কত ধীরে চলে দোলক, লিখব দোলক 20 সেকেন্ড ধীরে চলে, 20 সেকেন্ড ধীরে চলে, অর্থাৎ একদিনে অর্ধদোলন দেয়, অর্ধদোলন দেয়। আমাদের যত সেকেন্ড ধীরে চলে তত সংখ্যক কম অর্ধদোলন দেয়, অর্ধদোলন দেয়। আমাদের একদিনে হইলো আমরা জানি 84,600, আমরা একটু দেখি 24 ঘন্টা আর 3600 সেকেন্ড, 3600 সেকেন্ড এক ঘন্টায় সেটা 24 গুণ, যেহেতু একদিনে 24 ঘন্টা, 86,400, 86,400। তো সাধারণত আমাদের একদিনে অর্ধদোলন দেয় হইল 86,400, 400টি, সময়ও নেয় 86,400 সেকেন্ড। এখন যেহেতু 20 সেকেন্ড ধীরে চলে তাহলে অর্ধদোলন 20টা কম দিবে, এতটি, কিন্তু এতটি অর্ধদোলন দিবে কিন্তু একদম এই টাইমে, ঠিক আছে। তাহলে লিখবো সুতরাং 86,400টি, 86,400 মাইনাস 20 টি অর্ধদোলন দেয় 86,400 সেকেন্ড এ, একটি অর্ধদোলন দেয়, 86,400 ডিভাইডেড বাই 86,400 মাইনাস 20, বিয়োগ করে দিতে পারতাম। এই দুইটা অর্ধদোলন দিতে কত সময় নেয় এটা আমরা বের করবো, কারণ দুইটা অর্ধদোলন মানে একটা দোলন, একটা দোলনে যে সময় লাগে সেটাই পর্যায়কাল। তাহলে 2 দিয়ে গুণ করতে হইব, 86,400 গুণ 2, 86,400 মাইনাস 20। এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। 2 গুণ 86,400, নিচে হবে 86,400 মাইনাস 20, 2.0004, 2.00 3টা 0 তারপর 46, 2.00046 সেকেন্ড। তাহলে দেখবো সুতরাং দোলনকাল বা পর্যায়কাল, দোলনকাল লিখলাম, দোলনকাল T1 হলে লিখা দিই, T1 হলে প্রথম ক্ষেত্রে কিন্তু T1 equal to 2.33046 second. তারপরে আমাদের এখানে দৈর্ঘ্যের কথা বলছে, দৈর্ঘ্য কতটুকু পরিবর্তিত হইতে হবে, তাই না? লিখবো দোলকের দৈর্ঘ্য, দোলকের দৈর্ঘ্য ইকুয়াল টু L1, এটা আমরা ধরে নিলাম। এবার দ্বিতীয় ক্ষেত্রে আমাদের কি কি আছে? দ্বিতীয় ক্ষেত্রে আমাদের পর্যায়কাল, এখানে পর্যায়কাল দোলনকাল লিখছি, তো যেটা লেখো একটা লিখবা উভয় জায়গায়, দোলনকাল T2, এটা 2 সেকেন্ড বলে দিছি, আর দোলকের দৈর্ঘ্য আমাদের জানা নাই, এটা ধরে নেব দোলকের দৈর্ঘ্য L2। এখন আমাদের জানতে হবে যে দোলকের দৈর্ঘ্য আর পর্যায়কালের মধ্যকার সম্পর্ক কি, এটা আমাদের জানতে হবে। দেখবো আমরা জানি T proportional root over L, এটা আমরা জানি, মানে পর্যায়কালের সাথে আমাদের দোলকের দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। পর্যায়কাল হইল দোলকের দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। তাহলে এটা থেকে আমরা লিখতে পারি অর্থাৎ T1 by T2 equal to root over L1 by L2। তাহলে আমরা উভয় পাশে যদি বর্গ করি তাহলে হবে T1 by T2 square equal to L1 by L2।
এইবার আমরা এখান থেকে L1 by L2 এই পাশে লিখি, এই পাশে T1 by T2 এর মান বসাবো। এখানে ছিল 2.0046 আর নিচে হলো 2 স্কোয়ার। তাহলে এখানে L1 by L2 এখানে কত হয় আমরা দেখি, ব্র্যাকেট দিয়ে নেই আগে, 2.3046 divided by 2 bracket close করে স্কোয়ার 1.3046, 1.30, তিনটা না চারটা দেখলাম, তিনটা, 46। ওকে, আমাদের এই মানটা পাইলাম। তাহলে আমরা বলতে পারি L1 equal to 1.3046 into L2, একের থেকে কিন্তু বেশি। তাহলে L2 এর এত গুণ হইলো L1, L2 এর এই গুণটা হইলো L1, তার মানে আমরা বলতে পারি L1 কিন্তু বড়। দেখবো অর্থাৎ L1 greater than L2, কারণ যদি মনে করো এখানে 2 হইতো তাহলে L2 এর 2 গুণ হইলো L1, এখানে 2 না এক থেকে বেশি যদি হয় তাহলেই L1 বড়। মনে রাখবা L2 আছে, এটার সাথে গুণ কত, এক থেকে বেশি, তার মানে এটা বড়। তাহলে L1 যেহেতু বড়, তার মানে আমাদের কি L2 ছোট, তার মানে দৈর্ঘ্য কি হয়েছে, হ্রাস পাইছে। দৈর্ঘ্য হ্রাস পাইছে, কতটুকু হ্রাস পাইছে দেখবো, অর্থাৎ সুতরাং দৈর্ঘ্য হ্রাস পেয়েছে, হ্রাস পেয়েছে। দেখবো সুতরাং শতকরা হ্রাস, শতকরা হ্রাস আমরা একদম শতকরা হ্রাস বের করব, ইকুয়াল টু এখানে বড় কোনটা, বড় হইলে L1, তাহলে আমাদের উপরে হবে যতটুকু পরিবর্তন হয়েছে, আর নিচে কার থেকে, আমাদের L1 এর থেকে কতটুকু হ্রাস পাইছে, ঠিক আছে, আমাদের পূর্বে যা ছিল তার থেকে কতটুকু হ্রাস পাইছে, এই জন্য নিচে হবে L1 into দিব 100, তাহলে এটা পার্সেন্টেজ চলে আসবে। এখানে L1 এর মান, L1 এর মান তো এখানে 1.3046, পার্থক্যটা আগে বের করলে ভালো হইতো, 46 L2 minus এখানে L2 L2 থাকবে, আমরা এখানে L1 এর মান বসাইছি, L1 এর মান, আর নিচে আছে 1 পয়েন্ট L1 এর মান কি, যেটা মান সেটা বসাবো, 46 L2 bracket into 100 দিয়ে নেই, ইন্টু 100 দিয়ে নেই, ইন্টু 100%। তো এখান থেকে আমরা L2 common নেই, বা এটা থেকে এটা বিয়োগ করলে হবে এক কথায় 0.3046 L2। এক কথায় L2 common নাও, তারপর এখান থেকে যা হবে বিয়োগ, এখান থেকে 1 বিয়োগ করলে এটা হবে, আর নিচে আছে 1.3046 L2 into 100%। কেমন অদ্ভুত অদ্ভুত লাগতেছে, আল্লাহ জানে অ্যান্সার মিলে কিনা। L2 L2 কাটা, তো এইটা আমরা পুরোটা ক্যালকুলেটারে বসাই দিই, উপরে 0.3046 ইন্টু 100 দিয়ে দিই, আর ডিভাইডেড বাই হবে 1.3046 ইকুয়াল দেই, কি আসে দেখি 0.0469, তাহলে 0.046 বলা যায়, 0.046%। আমরা একটু অ্যান্সারটা চেক দেই, দেখি 0.046% হ্রাস করতে হবে, মিলে গেছে। সুতরাং 0.046% হ্রাস পাবে, হ্রাস পাবে না বৃদ্ধি পাবে এটা তো আগেই দেখছি, পূর্বের থেকে, ঠিক আছে, পূর্বের থেকে হ্রাস পাবে অবশ্যই, এটাই অ্যান্সার। এই প্রশ্নটা হলো একটি সরল দোলকের দোলনকাল 50% বৃদ্ধি করতে হলে এর কার্যকর দৈর্ঘ্য কতটুকু পরিবর্তন করতে হবে। আগের প্রশ্নের মতোই সেম লিখবো। প্রথম ক্ষেত্রে দোলনকাল, এটাকে আমরা T1 ধরলাম, T1 ইকুয়ালটা আমরা ধরে নিলাম টি। প্রথম ক্ষেত্রে দৈর্ঘ্য, কার্যকর দৈর্ঘ্য, কার্যকর দৈর্ঘ্য এটা আমরা ধরে নিলাম L1। তারপরে দ্বিতীয় ক্ষেত্রে এই কার্যকর দৈর্ঘ্য কি পরিবর্তন করতে হবে, কত পার্সেন্ট বাড়াইতে হবে বা হ্রাস করতে হবে, এটা আমরা দেখব। দোলনকাল, দোলনকালের সম্পর্ক দিয়ে দিছি। দ্বিতীয় ক্ষেত্রে দোলনকাল হলো T2, এইটা বলছে 50% বৃদ্ধি করতে হবে, তাহলে আগে যা ছিল এটার সাথে যোগ করতে হবে 50%। কার 50%? পূর্বে যা ছিল তার 50%, টি যোগ টি এর 50%, এতটুকু কি হবে বাড়বে, বলছে বৃদ্ধি পাবে 50% বৃদ্ধি করতে হইলে। তাহলে আমরা দেখি এখানে টি যোগ টি গুণ 50% মানে 50 ভাগ 100, তাহলে এখানে হবে 0.5, তার মানে এখানে টি যোগ 0.5 টি, তাহলে এই দুইটা যোগ করলে হবে 1.5 টি। আর কার্যকর দৈর্ঘ্য কার্যকর দৈর্ঘ্য এটা আমরা ধরে নেব L2। এবার আমরা জানি এই দৈর্ঘ্য এবং পর্যায়কালের সম্পর্ক কি, সম্পর্ক আমরা জানি যে দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। দেখব আমরা জানি টি সমানুপাতিক রুট ওভার এল, এইটা থেকে আমরা লিখতে পারবো অর্থাৎ T1 by T2 equal to root over L1 by L2। তো উভয় পাশে আমরা বর্গ করব, T1 by T2, যেহেতু T1 by T2 এই দুইটার মানই জানি, তাহলে আমরা এইখান থেকে দৈর্ঘ্যের সম্পর্কটা পাওয়া যাব, যার কারণে বলতে পারবো বৃদ্ধি হ্রাস কতটুকু সব বের করে ফেলবো। তো এখানে L1 by L2 T1 by T2 না, T1 তো আমরা ধরে নিয়েছিলাম টি, আর T2 এর মান আমরা পাইছিলাম 1.5 টি স্কোয়ার, তাহলে এখানে L1 by L2 T T তো কাটা, 1 ডিভাইডেড বাই 1.5 কে ক্যালকুলেটারে বসাই, ব্র্যাকেট দিয়ে 1 divided by 1.5 bracket close করে স্কোয়ার দিয়ে দিই একসাথে, 4 by 9 SD 0.44, 0.44। ওকে, এবার L2 এই পাশে পাঠিয়ে দেই, তাহলে L1 equal to 0.44 L2। তো এখানে L2 এর কত গুণ, 0.44 গুণ, এক থেকে কিন্তু ছোট, এক থেকে যেহেতু ছোট তাহলে L2 কি ছোট লিখবো, অর্থাৎ মানে L2 এর 0.44 গুণ হইল L1। যদি এটা এক থেকে ছোট হয় তাহলে L1 হবে ছোট, আর যদি এটা এক থেকে বড় হইতো তাহলে L1 বড় হইতো। তাহলে L1 কি ছোট, L1 less than L2। কতটুকু ছোট এটা আমরা বের করতে পারি, এটা বের করার দরকার নেই, একদম ডাইরেক্ট লিখবো। সুতরাং লিখবো, এখানে আগে লিখি, সুতরাং L2 যেহেতু বড় দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। এবার লিখবো শতকরা বৃদ্ধি, শতকরা বৃদ্ধি ইকুয়াল টু উপরে হবে বৃদ্ধি যেটা মানে L2 minus L1, আর কার শতকরা, অবশ্যই আদিতে যেটা ছিল L1 এর শতকরা কত বৃদ্ধি পাইছে এটা আমরা বের করব 100। নিচে থাকবে সবসময় আদিটা আর উপরে থাকবে পরিবর্তন যতটুকু বৃদ্ধি পাইছে। তো এখানে L2 এর মান আমরা জানি, L1 এর মান জানি, তাহলে L2 L2 এর মতো থাকুক, মাইনাস L1 এর মান হলো 0.44 L2, L1 এর মান আমরা বসাইলাম, L1 এর মান এখানেও বসাইতে হবে L2 into 100। তো এখান থেকে এটার সাথে 1 আর এটা 0.44, তাহলে এক কথায় আমরা কমন নেই। দেখো L2 common নিয়ে 1 মাইনাস 0.44, 0.44 L2 into 100, direct বিয়োগ করতে পারতাম, ওই যে 1 থেকে বিয়োগ করে দিতাম আর কি। তো এখানে বিয়োগ করলে হবে 0.56, এটা বিয়োগ করলে 0.56, তারপর L2 লিখলাম 0.44 L2 into 100। তো দুই L2 কাটা যাবে, তাহলে এটা ক্যালকুলেটারে বসাই দিব 0.56 আর নিচে 0.44 ইন্টু দিতে হবে 100, তাহলে কতটুকু বৃদ্ধি পাওয়া যাবে 127.27, 127.27%। অদ্ভুত টাইপের অ্যান্সার, চেক দেই একটু, 125%। ওদের অ্যান্সারে আইছে 125%। 125 হইল কিভাবে একটু চেক দেই আমরা, 0 পয়েন্ট একটু ঠিক আছে, আমরা একটু চেক দেই, এইটা স্কোয়ার করি একটু, আবার 1 ডিভাইডেড বাই 1.5, এটাকে স্কোয়ার 0.444। যদি আমরা অনেকগুলো 4 দিই হয়তো বা অ্যাকুরেট, এখানে অনেকগুলো 4 দিই, আরও 4 দিলাম, ছোট ঠিক আছে। এখন কতটা এই বিয়োগটা মনে হয় এই জায়গায় 1 বিয়োগ, এখানে হবে L2 তো কাটা যাবে, তো 1 বিয়োগ অ্যান্সার, তাহলে আমাদের এইটা হবে, উপরে পার্থক্য হলো এইটা, আর ডিভাইডেড বাই দিব, উপরে অ্যান্সার দেই আর নিচে দেই 0.44 ইন্টু দিয়ে দেই 100, 126 দশমিক হয় তাও। তো এখানে সমস্যা নাই, 126 127 সমস্যা হবে না, এখানে এটা অ্যান্সার দিয়ে দিবা, কোনো সমস্যা নাই। লিখে দাও একটু, লিখে দিয়ে 127ই হবে, কারণ দশমিকের পরে তো আমরা দুই সংখ্যাই দেখবো, এত বেশি তো দেখবো না। সুতরাং 127.27% বাড়বে, এটাই অ্যান্সার।